Ray Sports আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামের ঠিক বাইরেটাই। কিছুক্ষণ আগেই কিন্তু মোহনবাগান দল এখান থেকে বেরিয়ে গেছে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে মোহনবাগান কিন্তু আইএসএল এর যে প্রথম সেমিফাইনালে তার প্রথম লেগে দুই এক গোলে হেরে গেছে উড়িষ্যার কাছে। অবশ্যই আঠাশ তারিখে ঘরের মাঠে রোববার ম্যাচ, ফিরতি লেগের ম্যাচ, সেই ম্যাচ কিন্তু মোহনবাগানকে জিততেই হবে তাদের যদি ফাইনালে যেতে হয়। আর আজকের ম্যাচের পরে যেহেতু আপনারা জানেন, যারা হয়তো এসছেন এখানে কলিঙ্গ স্টেডিয়ামে, যে আমাদের ওখানের মতো নয় এখানকার স্টেডিয়ামের গ্যালারি, গ্যালারিটা অনেকটাই কাছে মাঠের। তাই যখন ফুটবলাররা বেরোচ্ছিলেন সেই সময় কিন্তু সমর্থকদের উদ্দেশ্যে দিমিত্রি এবং কোচ হাবাস দুজনেই বলে গেলেন যে ঘরের মাঠে কিন্তু আমরা অবশ্যই জিতবো, আমরা ম্যাচ জিতেই মাঠ ছাড়বো। শুধু তাই নয়, এখানেও একটা দারুণ মুহূর্ত তৈরি হলো। এই এখানটাই কিন্তু প্লেয়াররা বেরিয়ে গাড়িতে ওঠেন, সেখানেই কিন্তু দেখা গেল হাবাস এবং তার পুরনো ছাত্র রয় কৃষ্ণা, যার গোলে আজকে কিন্তু হেরে গেছে মোহনবাগান, তাদের দুজনে কিন্তু দুজনে একসাথে আলিঙ্গন করলেন একে অপরকে অবশ্যই। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে হাবাসের কিন্তু ছাত্র, খুব প্রিয় ছাত্র ছিলেন এই রয় কৃষ্ণা, এবং রয় কৃষ্ণা আজকে গোলের পরেও কিন্তু সেই জন্য সেলিব্রেশন করেননি, উল্টে তিনি মোহনবাগান সমর্থকদের দিকে হাত জোর করে ক্ষমাও চেয়েছেন যে তাদের বিরুদ্ধেই তাকে গোলটা করতে হলো। এবং এই ঘটনার পরে আজকে কিছুক্ষণ আগে হাবাস এবং কৃষ্ণা গলা জড়াজড়ি পরেই এই আমাদের পেছনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু বেশ কিছু মোহনবাগান সমর্থক দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে দুজন ক্ষুদে সমর্থকরাও ছিলেন। তাদের প্রত্যেকেই একটাই আবদার যে তারা জয় চান, তারা যুবভারতীতে জয় চান এবং সেই জয়ের মাধ্যমে মোহনবাগান যেন ফাইনালে যায়। তাদেরকেও কিন্তু আশ্বস্ত করতে দেখা গেল হাবাসকে, যে তিনি পরিষ্কার বলে গেলেন যে আমরা ঘরের মাঠে জিতবো। সেই সমর্থকদের তিনি আশ্বস্ত করলেন এবং জিতে আপনাদের সকলকে আমরা আনন্দও দেবো। সুতরাং আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে মোহনবাগান কিন্তু যথেষ্ট কনফিডেন্ট আজকের হারের পরেও যে ঘরের মাঠে বাষট্টি হাজার দর্শকের সামনে তারা অবশ্যই জয়লাভ করবে। যে জিনিসটা তারা ঠিক কয়েকদিন আগেই টেক যে জিনিসটা ঠিক কয়েকদিন আগেই তারা করে দেখিয়েছে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। চলুন আজকে কি কি মুহূর্ত এখানে তৈরি হলো একবার রেসপন্সের পর্দায় দেখে নেওয়া যাক।
ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়াম থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports.